আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম বরাবরের মতো মাশাআল্লাহ ফেব্রিক্স থেকে নতুন একটা ভিডিওতে। তো আজকের কালেকশনটা হচ্ছে একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি জহুরা লন। তো লোনগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই আকর্ষণীয় ডিজাইন, কাপড়ও মাশাআল্লাহ খুবই সফট এবং কমফোর্টেবল। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করবো। প্রথমে দেখাই দিচ্ছি আপনারা কীভাবে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে আমাদের দোকানের অফিসিয়াল নাম্বার, এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। তো ভিডিওটা আমি শুরু করতেছি। দেখেন জামাটা কত সুন্দর, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। আর এই ধরনের ডিজাইনগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং আছে। তো এই ড্রেসগুলো মনে হয় না মিস করা ঠিক হবে, খুবই সুন্দর। আর কাপড়ের কথা কি বলবো, কাপড় তো মাশাআল্লাহ মানে জমজম জমজম আর জহুরা জহুরাই। আর যারা অরিজিনাল পরেন তারা জানেন যে জহুরা একটা ব্র্যান্ড, খুবই ভালো এক কাপড় ওদের। আর এটা ব্যাকপার্টটা, আচ্ছা এটা হচ্ছে ব্যাকপার্টটা, ঠিক আছে। আর ব্যাকপার্টটা কিন্তু এটা যে হাতাটা উপরে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে বড় ব্যাকপার্টটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এবং কালারগুলো এত সুন্দর, আপনি পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে রিভার ব্র্যান্ডের, ওকে, রিভার জহুরা। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়না কিন্তু অনেক বড় হবে, লং ওড়না হবে। আর ওড়নার সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো একবারে ৫ হাত ওড়না হবে, ঠিক আছে। ৫ হাত ওড়না পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন একটা সালোয়ার। এই যে সালোয়ারটা হচ্ছে ২.৫ গজের। এটা ক্যাটালগটা কোথায় ভাইয়া? এই দেখেন ক্যাটালগটা, জহুরা ব্র্যান্ডের। সব কিছু মিলে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। তা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন অন্য কালারটা দেখাবো, প্রতিটা কালারই সুন্দর এই ডিজাইন, মানে জহুরা ক্যাটালগসের প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনারা দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন কত ইউনিক। হ্যাঁ, এগুলো বানায় পড়লে আমার মনে হয় অনেক সুন্দর লাগবে এবং কাপড়গুলো অনেক কমফোর্টেবল হবে। আপনারা যারা মানে ঘরোয়া ড্রেস একটু কম, মানে একটু প্রিমিয়াম জিনিস খুঁজতেছেন ঘরে পরার জন্য, তো এগুলো কিন্তু নিতে পারেন। কাপড়গুলো মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম সফট কাপড়। আর গলার ডিজাইনটা যদি একটু ভালোভাবে দেখে, দেখেন গলার ডিজাইনটা, ওদের যে মানে কালার কন্ট্রাস্ট ফিনিশিং, এটা কিন্তু কারোর সাথে মিলবে না, ঠিক আছে। তো ওরাই এগুলো ওদের ব্র্যান্ড, ওদের কোয়ালিটি সব কিছুই বেস্ট। এটার ব্যাকপার্টটা আমি দেখাবো। এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা, এটা ব্যাকপার্ট হবে। আর এটা হচ্ছে স্লিভসটা, হাতার অংশটা। আচ্ছা ওকে, এই দেখেন ওড়নাটা, এটার ওড়নাটা অনেক সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু বিশাল লং সাইজ হবে, মানে ফ্রি সাইজ। আপনার নামাজি ওড়না, আপনারা এটা পরে নামাজ যদি যারা পড়তে চাচ্ছেন তারা পড়তে পারবেন, মানে বড় ওড়না। হ্যাঁ, আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা। ড্রেসগুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। আপনারা দ্রুত ঝটপট অর্ডার করে ফেলুন। অর্ডার করার সিস্টেম তো আমি দেখিয়েছি। আরেকটা ডিজাইন, আরও দুইটা ডিজাইন আছে খুলে দেখাবো, আবারও মাঝখানে দেখাচ্ছি। 01779775767, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা আপনারা স্ক্রিনশট পাঠাবেন, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে প্রতিদিনের আপডেট যে কালেকশনটা না, সেটা আপনার সামনে ভেসে থাকবে। আপনার ইচ্ছা যখন হয় আপনি ঢুকে দেখতে পারবেন। এই দেখেন এটা ব্যাকপার্টটা দেখি এটার, এটা হচ্ছে ব্যাকপার্ট। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, পরলে দারুণ মানাবে, ঠিক আছে। একবার ঝিকিমিকি কন্ট্রাস্ট, ফোনে কালারটা শ্যাডো করে ফেলতেছে আমি বুঝতেছি। এই দেখেন ওড়নাটা কত সুন্দর, কত প্রিমিয়াম ওড়নাটা। আচ্ছা ওকে, এই যে এটা, ঠিক আছে। আর আমাদের সর্বশেষ মানে এই ভিডিওর যে শেষ ডিজাইনটা, এটা মানে খুবই হিট লিস্ট, এটাও দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে।